মানুষ স্বভাবতই সৌন্দর্যের পূজারী। সৌন্দর্যকে ভালোবেসে মানুষ কত কি নয় করে। মানুষের বাহ্যিক সৌন্দর্যটাই চোখে পড়ে আগে। আমাদের চান্দাইকোনা আন্ডারপাসে সুন্দরভাবে বিভিন্ন ধরনের ক্যালিগ্রাফি করা হয়েছে। বাংলাদেশের পতাকা, ইসলামিক ক্যালিগ্রাফি সহ বিভিন্ন ধরনের চিত্রকর্ম করা হয়েছে আন্ডারপাসের নিচে। এছাড়া চান্দাইকোনাকে সুন্দর করার জন্য চান্দাইকোনার ফুট ওভার ব্রিজেও বিভিন্ন ধরনের গাছপালা লাগানো হয়েছে। চান্দাইকোনার পরিবেশটা এখন আগের চেয়ে অনেক উন্নত হয়ে গেছে। এখনও এটা গ্রাম, গ্রামের কোনো এলাকা বলে মনে হয় না, এটা কোনো শহরের চেয়ে কম না। আমাদের চান্দাইকোনা একটি স্বচ্ছ ও ক্লিন জায়গা। এখন চান্দাইকোনা বাজারকে সুন্দর ও পরিষ্কার রাখতে যারা কাজ করছে তাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। তারা এইভাবেই চান্দাইকোনাকে সাজিয়ে যাক, আমাদেরও উচিত।